জয় মা সরস্বতী। আজকে বেরিয়ে পড়েছি সরস্বতী মায়ের প্রতিমা দর্শনে। কোথায় কোথায় যাব, কোন কোন মন্দিরে যাব, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে যাব বড় বড় মন্দিরগুলো, স্বনামধন্য বহু বহু বছরের পুরাতন মন্দিরগুলোতে আজকে যাব এবং সরস্বতী মায়ের দর্শন করব। এই যে দেখুন চলে আসছি রথতলা, বহু বহু বছরের পুরাতন ঐতিহ্যবাহী সেই মন্দির রথতলা মন্দিরে। এখানে সরস্বতী মায়ের পূজা হচ্ছে। দেখুন অনেক দূর থেকে রাস্তা থেকে লাইটিং ডেকোরেশন শুরু হয়েছে। বহু বহু বছরের পুরাতন একটা বটগাছ আছে, বটগাছটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। দেখুন কত বড় বড় বক্স এখানে বাজাচ্ছে এবং লাইটিং তো চলছেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব এবং মাকে দর্শন করব, আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। দেখুন সেই লাইটিং তাকানোই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো সবাই অনেক আনন্দ করছে, পূজা মানে আনন্দ আনন্দ। আর এটা যেহেতু সরস্বতী পূজা সাধারণত ছাত্রছাত্রীরা করে থাকে আর তারা বেশি আনন্দ করে। তো দেখুন এই যে কাছে যাচ্ছি মাকে দর্শন করার জন্য। এই যে দেখুন কাছ থেকে একটু ভালো করে মাকে দর্শন করা যাচ্ছে। দেখুন মায়ের কত সুন্দর প্রতিমা এখানে তৈরি করা হয়েছে। বড় মন্দির, বহু বছরের পুরাতন মন্দির। আর মাকেও প্রত্যেক বছর ব্যতিক্রম এক এক রকমভাবে তৈরি করা হয়। প্রত্যেকটাই সুন্দর হয়, প্রতি বছর খুবই সুন্দর হয়, খুব ভালো লাগে এখানে আসতে পারলে। দেখুন কত সুন্দর মায়ের প্রতিমা দর্শন করুন। তো খুব ভালো লাগলো এখানে আসতে পেরে, মাকে দর্শন করতে পেরে এবং আপনাদেরকে দর্শন করাতে পেরে। দেখুন কত সুন্দর মন্দির আর মাকে কত সুন্দরভাবে পূজা করা হচ্ছে এখানে। সবাই আনন্দ করছে, অনেক আনন্দ। এই যে দেখুন বাইরের দিকটাতে অনেক লাইটিং। তো চলে আসছি আরেকটি মন্দিরে। তো এখানে দেখুন যে এখানে খিচুড়ি প্রসাদ হয়েছে, সবাইকে দিচ্ছেন, সবাই নিয়ে সাথে সাথে বসে খেতে পারছেন। আর এই যে দেখুন মায়ের প্রতিমা দর্শন করুন, ABCD সংঘের এটা পূজা। দেখুন কত সুন্দর মায়ের প্রতিমা, এখানেও সেই লাইটিং ডেকোরেশন চলছে। দেখুন এক একবার এক এক রকম রং দেখা যাচ্ছে। মায়ের প্রতিমাটা খুবই ভালো লাগছে, খুব সুন্দরভাবে এখানে পূজা করা হচ্ছে। বহু বছরের একটা পূজা, খুব ভালো লাগলো যে এত সুন্দরভাবে সবাই এই পূজাটা উদযাপন করছে। রথতলায় ওটা ছিল কিশোর সংঘ, আর এটা হচ্ছে ABCD সংঘের পূজা। তো এই যে দেখুন বাইরের গেটটা দেখুন কত সুন্দরভাবে গেট তৈরি করা হয়েছে। এই গেটের থেকে লাইটিং দেখুন একেবারে প্রতিমা পর্যন্ত চলে গেছে, মন্দির পর্যন্ত, অনেক দূর থেকে লাইটিং ডেকোরেশন। এই যে দেখুন সরস্বতী পূজা ABCD সংঘ, সেই গেটটা, সেই বিশাল গেট, তার পাশেই আরেকটি গেট রয়েছে। তো এই যে দেখুন ওই পাশের মন্দিরে যাব। এখানে এই দেখুন 44 বছরের সেই ঐতিহ্যবাহী মন্দিরের পূজা আর কি। তার গেটটাও দেখুন কত সুন্দর। পাশাপাশি ওই পাশের রাস্তায় একটা গেট একটা পূজা, এই পাশের রাস্তায় একটা গেট আর একটা পূজা, পাশাপাশি দুইটা গেট, খুবই ভালো লাগছে। সবাই আনন্দ করে এই মন্দির থেকে ওই মন্দিরে যাচ্ছেন, পূজা দেখছেন। দেখুন এই মন্দির অনেক দূর থেকে লাইটিং ডেকোরেশন করা হয়েছে, দেখুন অনেক দূর থেকে।
ভক্তবৃন্দ সবাই ওই মন্দির থেকে এসে আবার এই মন্দিরে যাচ্ছেন। এই মন্দির ওই মন্দির ঘুরে ঘুরে পুজো দেখার মজাই আলাদা। আর যদি প্রসাদ দেয় তাহলে তো অনেক খুশি মনে মানুষ সেগুলো নেয়। তো প্রসাদ অবশ্যই দেয়, একদিন ফল প্রসাদ দেয়, একদিন খিচুড়ি দেয়। আজকে খিচুড়ি দিচ্ছে প্যাকেট প্যাকেট করে। দেখুন মায়ের প্রতিমা দর্শন করুন, মনে হচ্ছে পাহাড়ের উপরে বসে আছেন। আর শাড়িটা সেই বাঘের ছালের মতো শাড়ি মনে হচ্ছে। খুব ভালো লাগছে এখানে এসে মাকে দর্শন করতে পেরে এবং আপনাদেরকে দর্শন করাতে পেরে। দেখুন প্রচুর লাইটিং হয়েছে এখানে, ডেকোরেশন হয়েছে। দেখুন কত ভক্তবৃন্দ আসছেন, সবাই এখানে প্রণাম করে প্রণামী দিয়ে তারপরে খিচুড়ির প্যাকেট নিয়ে নিয়ে যে যার যার মতো চলে যাচ্ছেন। এই দিকটাতে একটু ডেকোরেশন করা হয়েছে, অনেকে ফটো সেশন করতে ভালোবাসে, তারা ওই পাশে যেয়ে ছবি তুলতে পারবে। এ পাশে মায়ের ছবি তুলছেন। এই যে দেখুন সব ভক্তবৃন্দ এসে দাঁড়িয়ে আছেন। আর ওই যে দূর থেকে রাস্তা দেখুন অনেক দূর, এই যে কাছ থেকে দেখাচ্ছে এটা হচ্ছে শাপলা সংঘ। এই যে দেখুন শাপলা সংঘের ডেকোরেশন। এখানে আবার নাচানাচি শুরু হয়ে গেছে। তো চলে আসছে আরেকটি মন্দিরে, আমাদের মন্দিরে, ঠাকুরপাড়া পুরাতন বাস স্ট্যান্ডের মন্দির। দেখুন রথে করে মা আসছেন, রথ চালাচ্ছেন একজন। খুব সুন্দর মায়ের প্রতিমা হয়েছে। এখানে প্রচুর লাইটিং ডেকোরেশন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনুষ্ঠান চলছে এখানে, অনেক অনুষ্ঠান হবে, সবাই বসে অপেক্ষা করছেন অনুষ্ঠান দেখবেন।